নমস্কার, আমার বাংলা নিয়ে আমি অয়ন। প্রথমেই চলে যাব 26-এ মিশন 26, আর সেই 26-এ ভোটের আগে আগামী শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন রাজ্যে। তার আগেই বাঙালি আবেগে শান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাংলার লোকেদের ডিটেনশন ক্যাম্পে রাখলে আগামী দিন বাংলার মানুষও কিন্তু বিজেপিকে পলিটিক্যাল নয়, ইলেকশনে লড়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে রাজনৈতিকভাবে। हम पूरा हिंदुस्तान में घूमेंगे, हमको आप रोकने नहीं सकते है, हम देखेंगे आपको कितना डिटेंशन कैंप में हमको ले जाएंगे।
সামনের বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, এই ভোটের প্রচারে তৃণমূল যে বারবার বাঙালি আবেগে শান দেবে, বুধবার সেটা বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা আমাদের আঘাত করতে পারেন, কিন্তু আঘাত করলে প্রত্যাঘাতটা যে কি হতে পারে সেটা আপনাদের ধারণা নেই। বাংলাকে আহত করছেন, বাংলা ভাষায় কথা বললে তাকে অসম্মান করছেন। আমরা এখন আহত, এর জবাব আমরা দেবই দেব।
বাংলা বললেই bangladeshi তকমা। বাংলার বাইরে একাধিক বিজেপি শাসিত রাজ্যে এভাবেই হেনস্থার মুখে পড়তে হচ্ছে পশ্চিমবঙ্গের শ্রমিকদের। কাউকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কাউকে আবার রাখা হচ্ছে ডিটেনশন ক্যাম্পে। এরই প্রতিবাদে বুধবার পথে নামেন তৃণমূল নেত্রী। মিছিল করেন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত।
ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয় সেখানে রেখে দেবে। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से bangladeshi रोहिंग्या बोल देता है। বিনা বিচারে এক মাস রেখে দেবেন, তার মানে what is this? এটা মোর দ্যান এমার্জেন্সি। ইন্দিরা গান্ধীকে গালাগালি দিয়ে সুপার এমার্জেন্সি দিয়ে ডে পালন করলেন, তাহলে আপনারা কি করছেন? It is more than emergency and illegal detention. Skill আছে তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে। 22 লক্ষ আমার বাংলার মজদুর, BJP is anti poor and anti commoner, তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে। কোন অধিকারে? বাংলা ইন্ডিয়াতে নয়।
ডকুমেন্ট দেখানোর পরেও আপনারা জেলে নিয়ে যাচ্ছেন তার বয়স্ক মাকে, তার স্ত্রীকে, তার বাচ্চাগুলোকে। हमारा स्टेट में भी 1.5 करोड़ से ज्यादा माइग्रेंट वर्कर्स है। हम उसका कभी ऐसा नहीं करते हैं। हम इज्जत देते हैं और आप बेइज्जत करते हैं। মতুয়া ভাষীদের ওপর কাল অত্যাচার হয়েছে মহারাষ্ট্রে, পুনেতে। নির্বাচনের সময় তখন মতুয়াদের বাড়ি গিয়ে ভোট বিক্রি করেন। রাজবংশী কতজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। সতর্ক বার্তা দিয়ে গেলাম, মারবো না, কাটবো না, আপনাদের মতো ভাষা বিকৃতও করব না। যদি না থামেন তাহলে আগামী দিন আপনাকে থামতে কি করতে হবে, থামতে কি করা দরকার সেটা বুঝে নেবেন। ওখানে অত্যাচার হলে এখানে প্রতিবাদ হবে। বাংলা আমাদের দখলে আছে, থাকবে। আগামী দিন দিল্লি দখলও আমরা করব। 2026 ফর বেঙ্গল, আর তারপরে দিল্লির যে নির্বাচন হবে সেটা আমাদের ইন্ডিয়া টিমেরই হবে। বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো, তৈরি থাকো।
News 18 Bangla. ফের ভিন রাজ্যে আক্রান্ত হেনস্থা বাঙালি শ্রমিকদের। মালদার চাঁচলের 6 শ্রমিককে এবার পাঞ্জাবের লুধিয়ানায় গ্রেফতার করা হয়েছে। পাঞ্জাবের লুধিয়ানায় 6 শ্রমিক গ্রেফতার। তারা গিয়েছিলেন কাজ করতে। বেলপুকুরের 6 পরিযায়ী শ্রমিক 3 সপ্তাহ আগে কিসের কাজ করতে? হোটেলের কাজে লুধিয়ানায় যান। বাঙালি বলে হয়রানি, মারধর, নির্যাতনের দাবি পরিবারের। শ্রমিকদের লুধিয়ানা সেন্ট্রাল জেলে আটকে রাখার অভিযোগ। শ্রমিকদের ফেরাতে তৎপর রাজ্য পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ। উদ্বেগ উৎকণ্ঠায় শ্রমিকদের পরিবার।
পাঞ্জাবে খাটতে গেছিলো, তারপরে ওখানে ধরে ধরে গেছে, অত্যাচার করছে।
আচ্ছা, তারপর পুলিশ অত্যাচার করছে।
হ্যাঁ।
আমার ছেলেগুলো পেটের দায়ে খাটতে গিয়েছিল, ওখানে পুলিশও খুবই মারধর করেছে। মারধর করে আমাদের ছেলেগুলোকে লাইনের শট দিয়ে মেরেছে। কি অপরাধ করেছিল, কেন এরকম মারবে?
এই লাইনের শক এটা কারা দিচ্ছে?
পুলিশ দিয়েছে।
আমাদের এখানে ভাইদের যা কেসটা ঘটেছে, যে এরা 2 তারিখে এদেরকে অ্যারেস্ট করেছিল, এরা একটা কোম্পানি আন্ডারে কাজ করছে। এ তো সে কোম্পানিকে বলুক না, কোম্পানির মালিক আছে ওকে বলুক, কিন্তু এদেরকে অ্যারেস্ট করে এদের পুলিশ প্রশাসন ওখানে প্রচুর অত্যাচার করে তারপরে কোর্টে পাঠিয়েছে, জেলে পাঠায়। এবং আমরাও সবসময় ওনাদের পাশে সঙ্গে আছি যে কোনো সমস্যা, এবং ওনাদেরকে আমরা আশ্বস্ত করলাম যে আপনারা শান্তভাবে থাকেন, আমাদের প্রশাসনের মাধ্যমে আমরা যা যা এখন ওনাদের দরকার সেটা আমরা রিলিফ পাঠাবো এবং আমরা ওনাদেরকে অতি সত্বর ছাড়িয়ে আনার জন্য চেষ্টা করবো। যদি আমাদেরকে যেতে হয় আমরা সেখানে যাব।
নমস্কার, আমার বাংলা নিয়ে আমি অয়ন। প্রথমেই চলে যাব 26-এ মিশন 26। আর সেই 26-এ ভোটের আগে আগামী শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আসছেন রাজ্যে। তার আগেই বাঙালি আবেগে শান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাংলার লোকেদের ডিটেনশন ক্যাম্পে রাখলে আগামী দিন বাংলার মানুষও কিন্তু বিজেপিকে পলিটিক্যাল নয়, ইলেকশনে লড়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে রাজনৈতিকভাবে। हम पूरा हिंदुस्तान में घूमेंगे, हमको आप रुकने नहीं सकते है, हम देखेंगे आपको कितना डिटेंशन कैंप में आपको ले जाएंगे।
সামনের বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। এই ভোটের প্রচারে তৃণমূল যে বারবার বাঙালি আবেগে শান দেবে, বুধবার সেটা বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা আমাদের আঘাত করতে পারেন, কিন্তু আঘাত করলে প্রত্যাঘাতটা যে কি হতে পারে সেটা আপনাদের ধারণা নেই। বাংলাকে আহত করছেন, বাংলা ভাষায় কথা বললে তাকে অসম্মান করছেন। আমরা এখন আহত, এর জবাব আমরা দেবই দেব।
বাংলা বললেই bangladeshi তকমা। বাংলার বাইরে একাধিক বিজেপি শাসিত রাজ্যে এভাবেই হেনস্থার মুখে পড়তে হচ্ছে পশ্চিমবঙ্গের শ্রমিকদের। কাউকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কাউকে আবার রাখা হচ্ছে ডিটেনশন ক্যাম্পে। এরই প্রতিবাদে বুধবার পথে নামেন তৃণমূল নেত্রী। মিছিল করেন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত।
ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয় সেখানে রেখে দেবে। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से bangladeshi रोहिंग्या बोल देता है। বিনা বিচারে এক মাস রেখে দেবেন, তার মানে what is this? এটা মোর দ্যান এমার্জেন্সি। ইন্দিরা গান্ধীকে গালাগালি দিয়ে সুপার এমার্জেন্সি দিয়ে ডে পালন করলেন, তাহলে আপনারা কি করছেন? It is more than emergency and illegal detention. Skill আছে তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে। 22 লক্ষ আমার বাংলার মজদুর, BJP is anti poor and anti commoner, তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে। কোন অধিকারে? বাংলা ইন্ডিয়াতে নয়।
ডকুমেন্ট দেখানোর পরেও আপনারা জেলে নিয়ে যাচ্ছেন তার বয়স্ক মাকে, তার স্ত্রীকে, তার বাচ্চাগুলোকে। हमारा स्टेट में भी 1.5 करोड़ से ज्यादा माइग्रेंट वर्कर्स है। हम उसका कभी ऐसा नहीं करते हैं। हम इज्जत देते हैं और आप बेइज्जत करते हैं। মতুয়া ভাষীদের ওপর কাল অত্যাচার হয়েছে মহারাষ্ট্রে, পুনেতে। নির্বাচনের সময় তখন মতুয়াদের বাড়ি গিয়ে ভোট বিক্রি করেন। রাজবংশী কতজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। সতর্ক বার্তা দিয়ে গেলাম, মারবো না, কাটবো না, আপনাদের মতো ভাষা বিকৃতও করব না। যদি না থামেন তাহলে আগামী দিন আপনাকে থামতে কি করতে হবে, থামতে কি করা দরকার সেটা বুঝে নেবেন। ওখানে অত্যাচার হলে এখানে প্রতিবাদ হবে। বাংলা আমাদের দখলে আছে, থাকবে। আগামী দিন দিল্লি দখলও আমরা করব। 2026 ফর বেঙ্গল, আর তারপরে দিল্লির যে নির্বাচন হবে সেটা আমাদের ইন্ডিয়া টিমেরই হবে। বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো, তৈরি থাকো।
News 18 Bangla. ফের ভিন রাজ্যে আক্রান্ত হেনস্থা বাঙালি শ্রমিকদের। মালদার চাঁচলের 6 শ্রমিককে এবার পাঞ্জাবের লুধিয়ানায় গ্রেফতার করা হয়েছে। পাঞ্জাবের লুধিয়ানায় 6 শ্রমিক গ্রেফতার। তারা গিয়েছিলেন কাজ করতে। বেলপুকুরের 6 পরিযায়ী শ্রমিক 3 সপ্তাহ আগে কিসের কাজ করতে? হোটেলের কাজে লুধিয়ানায় যান। বাঙালি বলে হয়রানি, মারধর, নির্যাতনের দাবি পরিবারের। শ্রমিকদের লুধিয়ানা সেন্ট্রাল জেলে আটকে রাখার অভিযোগ। শ্রমিকদের ফেরাতে তৎপর রাজ্য পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ। উদ্বেগ উৎকণ্ঠায় শ্রমিকদের পরিবার।
পাঞ্জাবে খাটতে গেছিলো, তারপরে ওখানে ধরে ধরে গেছে, অত্যাচার করছে।
আচ্ছা, তারপর পুলিশ অত্যাচার করছে।
হ্যাঁ।
আমার ছেলেগুলো পেটের দায়ে খাটতে গিয়েছিল, ওখানে পুলিশও খুবই মারধর করেছে। মারধর করে আমাদের ছেলেগুলোকে লাইনে শট দিয়ে মেরেছে। কি অপরাধ করেছিল, কেন এরকম মারবে?
এই লাইনের শক এটা কারা দিচ্ছে?
পুলিশ দিয়েছে।
আমাদের এখানে ভাইদের যা কেসটা ঘটেছে যে এরা 2 তারিখে এদেরকে অ্যারেস্ট করেছিল, এরা একটা কোম্পানি আন্ডারে কাজ করছে। এই তো সে কোম্পানিকে বলুক না, কোম্পানির মালিক আছে ওকে বলুক, কিন্তু এদেরকে অ্যারেস্ট করে এদের পুলিশ প্রশাসন ওখানে প্রচুর অত্যাচার করে, তারপরে কোর্টে পাঠিয়েছে, জেলে পাঠায়। এবং আমরাও সবসময় ওনাদের পাশে সঙ্গে আছি যে কোনো সমস্যা, এবং ওনাদেরকে আমরা আশ্বস্ত করলাম যে আপনারা শান্তভাবে থাকেন, আমাদের প্রশাসনের মাধ্যমে আমরা যা যা এখন ওনাদের দরকার সেটা আমরা রিলিফ পাঠাবো এবং আমরা ওনাদেরকে অতি সত্বর ছাড়িয়ে আনার জন্য চেষ্টা করবো। যদি আমাদেরকে যেতে হয় আমরা সেখানে যাব।